বিয়ের পরে প্রতিটা মেয়েরই হাজব্যান্ডের টাকা থাকা অনেক বেশি জরুরি, এটা বাধ্যতামূলক আমি মনে করি। বিয়ের পরে যেমন জামাইয়ের টাকা থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক তেমনই বিয়ের আগে বাবার টাকা থাকাটা অনেক বেশি জরুরি। বিয়ের আগে যদি বাবার টাকা থাকে তাহলে দেখবেন চাচা চাচি, ফুফু, নানির বাড়ির প্রত্যেকটা মানুষের কাছ থেকে আপনি সর্বোচ্চ আদরটা পাবেন। আর বিয়ে হয়ে গেলে স্বামীর যখন টাকা থাকবে তখন দেখবেন শ্বশুর শাশুড়ি, ননদ ননাস সবাই আপনাকে মাথায় করে রাখবে, এমনকি বাবার বাড়িতে আপনার সম্মানটা থাকবে সবার উপরে। স্বামীর টাকার উপর মেয়েদের সম্মানটা নির্ভর করে। যার জামাইয়ের যত বেশি টাকা আছে সেই মেয়ের কদরটা তত বেশি আছে ওই পরিবারে। স্বামীর যখন টাকা ছিল, যাদেরকে আপনি দুই হাতে বিলিয়েছেন বা শ্বশুর শাশুড়ি, মা বাবা, এমনকি নিজের আত্মীয় থেকে শুরু করে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন প্রত্যেককে আপনি যেভাবে বিপদে আপদে পাশে থেকেছেন, ঠিক তেমনই দেখবেন একটা সময় পরিস্থিতির কারণে যদি আপনার স্বামী একটু বিপদে পড়ে বা পরিস্থিতি খারাপ যায়, তখন দেখবেন ওই মানুষগুলোই আপনার সাথে আর যোগাযোগ রাখবে না বা আপনার সাথে এমন আচরণ করবে যে আপনি তাদের চোখের বালি হয়ে গেছেন। আগের মতো ভালোবাসা তো দূরের কথা, আপনার স্বামীর সম্মানটা পর্যন্ত থাকবে না। তবে আরেকটা কথা, যদি কখনো বিপদে পড়েন তাহলে কখনো নিজের আত্মীয় স্বজন কারোর সাথে শেয়ার করবেন না। যদি পারেন নিজের ভিতরে রাখবেন, উপর আল্লাহকে ডাকবেন, দেখবেন নিশ্চয়ই আল্লাহ আপনার বিপদ থেকে উদ্ধার করবে, সকল সমস্যার সমাধান করবে। কিন্তু আপনি যদি আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব এমনকি নিজের ফ্যামিলির মানুষকেও বলতে যান, তারা কিন্তু অতীতটা একবারও ঘুরে দেখবে না, তারা বর্তমানটা নিয়ে আপনাকে হাজারটা কথা শোনাবে। এতে কিন্তু আপনি সান্ত্বনা তো পাবেনই না, বরং আপনার আরও সংসারে অশান্তি, মনটা নষ্ট হয়ে যাবে। এই দুনিয়াতে টাকার উপরে কোনো সম্পর্ক নাই, টাকা হচ্ছে সবচেয়ে বড় সম্পর্ক। যার টাকা আছে তার দুনিয়াতে সব কিছু আছে, টাকার উপর সব কিছু মূল্যহীন। মনে রাখবেন, টাকা আছে যতদিন ভালোবাসা আছে ততদিন, এর বাইরে কোনো ভালোবাসা কিচ্ছু না। কিসের সম্পর্ক, কিসের কি, টাকাই হচ্ছে আসল সম্পর্ক। একবার বিপদে পড়ে দেখুন, যাদেরকে আপনি দু হাত ভরে বিলিয়েছেন তারাই কিন্তু সবার আগে আপনাকে কথা শোনাবে। যদি শ্বশুর বাড়িতে সবাইকে নিয়ে এক ডেক বিরিয়ানি রান্না করে খান, যখন আপনার বিপদে পড়বেন দেখবেন তারাই বলবে যে টাকা ছিল সময় বিরিয়ানি রান্না করে ডেগের ডেক খাইছে, মানুষকে টাকা বিলাইছে, কোনো টাকা চেনা নাই। কিন্তু তারা একটা বার চিন্তা করবে না যে এই বিরিয়ানিগুলো কিন্তু আমাদের নিয়েই খাইছে, অন্য কাউকে নিয়ে খায় নাই, কোনো বাহিরের মানুষকেও দেয় নাই বা দানও করে নাই, আমাদেরকে নিয়েই তো সে খাইছে। এই কথাটা দ্বিতীয়বার ভাববে না, বরং আপনাকে কিভাবে কথা শোনানো যায়, আপনাকে কিভাবে ছোট করা যায় সেই উপায় তারা খুঁজে বের করবে। আপনার স্বামীর যদি টাকা থাকে তাহলে দেখবেন আপনার পরিবারে আপনার স্বামীর কদরই আলাদা, এমনকি আপনার সন্তানের কদরই আলাদা। তাদের মুখ ভরা হাসি থাকবে, বুক ভরা ভালোবাসা থাকবে। আর যখন টাকা থাকবে না তখন হাসি তো দূরের কথা, মুখে থাকবে একটা বেজার মুখ, আর বুক ভরা ভালোবাসা তো আগেই পালাবে। তাই আমি মনে করি বিয়ের পরে হাজব্যান্ডের টাকা থাকা অনেক বেশি জরুরি। টাকা কামাও, ভালোবাসা এমনি আসবে। আর বিয়ের আগে হচ্ছে বাবার টাকা, টাকা ছাড়া দুনিয়া অচল, এটাই বাস্তব।